আমি এখন 6 জন সহকর্মীকে আপনার সামনে পরিচয় করে দিয়েই বিদায় দিচ্ছি। দিনাজপুর এক আসনে আমরা 10 দলের পক্ষ থেকে যাকে প্রার্থী হিসাবে দিয়েছি, ডান দিকে আসবেন, তিনি হচ্ছেন আমাদের স্নেহের ভাই মতিউর রহমান। তার হাতে আমরা প্রতীক হিসাবে পাল্লা তুলে দিয়েছি। এই যে পাল্লা, আপনারা এই দাড়ি পাল্লার সাথে সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। 12 তারিখ দাড়ি পাল্লার বিজয় 1 নম্বর আসনে নিয়েই আপনারা ঘরে ফিরবেন নিশ্চিত করে ইনশাআল্লাহ। আপনাদের সকালকে ধন্যবাদ। 2 নম্বর আসন আফজালুর রহমান, আফজালুল আনাম, আলহামদুলিল্লাহ তার হাতেও দাড়ি পাল্লা প্রতীক। আমরা সমাজে ন্যায় ইনসাফ কায়েম করতে চাই, বৈষম্য দূর করতে চাই, একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই। আপনারা কি তার হাতকে শক্তিশালী করবেন? তার জন্য এখন থেকে দিন রাত খাটবেন, এটা বিজয় নিয়ে ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে মোবারকবাদ। 3 নম্বর আসনে মাইনুল আলম, ওয়ালাইকুম আসসালাম। এই যে মুরব্বী মানুষটা সাদা হতে হতে লাল হয়ে গিয়েছেন, এই মানুষটাকে আপনাদের ভালো লাগে? মায়া লাগে? আমরা তুলে দিলাম মায়ার মানুষের হাতে পাল্লা, ইনশাআল্লাহ বিজয় হবে দাড়ি পাল্লা। সেই বিজয় নিয়ে আপনারা ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। 4 নম্বর আসন আফতাব উদ্দিন মোল্লা, জাতেও মোল্লা দেখতেও মোল্লা, আর আসলেই একটা কামলা মানুষ। এর আগে উপজেলা চেয়ারম্যান ছিলেন, নিবেদিত প্রাণ হয়ে মানুষকে তিনি সেবা দিয়েছেন। এবার সংসদে গিয়ে আপনাদের পক্ষে আওয়াজ তুলবেন। আপনারা ইনশাআল্লাহ, তাকেও কি মায়া লাগে দেখতে? আমারও মায়া লাগে। আপনারা তার পাশে দাঁড়াবেন মজবুত হয়ে এবং তার বিজয় নিশ্চিত করে ইনশাআল্লাহ আল্লাহর পর ভরসা করে আপনারা ঘরে ফিরবেন। এরপরে 5 নম্বর আসন ডাক্তার আব্দুল আহাদ, এনসিপির পক্ষ থেকে তাকে এখানে আমরা প্রার্থী হিসাবে 10 দলের পক্ষ থেকে দিয়েছি। তাকেই দাঁড়িপাল্লা মনে করবেন, তাকেই রিক্সা মার্কা মনে করবেন, তাকেই দেওয়াল ঘড়ি মনে করবেন, তাকেই বট গাছ মনে করবেন, তাকেই ছাতা মার্কা মনে করবেন, আখের তাকে শাপলা কলি মনে করবেন এবং মনে করে একসাথে লড়াই করবেন ইনশাআল্লাহ। তারও বিজয় ছিনিয়ে এনে আপনারা ইনশাআল্লাহ গড়ে ফিরবেন। আপনাদেরকে ধন্যবাদ। সর্বশেষ আনোয়ারুল ইসলাম, দিনাজপুর জেলার সাবেক আমির, দীর্ঘদিন তিনি মাঠে ময়দানে চষেছেন, এই ময়দানকে তৈরি করেছেন। একবার তাকে ঠকানো হয়েছে, এবার আর কেউ ঠকাতে পারবে না ইনশাআল্লাহ। এবার আপনারা তার হাতের দাড়িপাল্লাকে বিজয়ী করে ইনশাআল্লাহ ঘরে ফিরবেন। আপনারা রাজি আছেন? সবাইকে নেমে ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ তাআলা আজিম।
সম্মানিত ভাইগণ, বলবেন যে আমির সাহেব তো ভারী স্বার্থপর, এ পর্যন্ত শুধুমাত্র তাদের মার্কার কথা বললো, আমাদের গণভোটের কি হবে? গণভোটে কি বলবো আমরা? গণভোটে কি বলবো? নতুন বাংলাদেশের জন্য কি বলবো? পরিবর্তনের বাংলাদেশের জন্য কি বলবো? দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য কি বলবো? ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের জন্য কি বলবো? চাঁদাবাজ মুক্ত বাংলাদেশের জন্য কি বলবো? আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ, 10 দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ।